Students, welcome back to my channel Learn with Shrabani. দেখো, আজকে আমরা শিখব বাংলার আত্মকথা। তো আজকে কি শিখব? একটি বটগাছের আত্মকথা। দেখো, আমি খাতায় আগে লিখে নিয়েছি, এবার তোমাদের পড়ে শুনিয়ে দিচ্ছি। তো আত্মকথা মানে যে কোনো জিনিস সে নিজের মনে। একটি বটগাছের আত্মকথা। বটগাছ তো আমরা সবাই দেখেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি একটি প্রাচীন বটগাছ কত অতীতের অভিজ্ঞতা নিয়ে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ বল, হ্যাঁ বল। বল বল।
ছোট একটি চারা গাছ থেকে কত সংগ্রামের পর তবে আজ এই বিশাল অস্তিত্ব। সে গাছটি তার আশেপাশে ঘটে যাওয়া ও ঘটে চলা কত ঘটনার সাক্ষী, কত কত পথিককে নিজের ছায়াতে আশ্রয় দিয়েছে, কত পাখি বাসা বুনেছে, কত ঝড়ের মতো একাকী কাটিয়েছে।
হ্যাঁ বল, হ্যাঁ বল। বল বল।
একটি প্রাচীন বটগাছে নানান অভিজ্ঞতা নিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এক বটগাছ, আজও সব কথা আমার ভালোভাবে মনে আছে। পৃথিবীর আলো দেখার পর পল্লবিত ছোট ছোট শাখার শাখারা সূর্যের সামনে দৃপ্তভাবে নিজেকে মেলে ধরতে শিখল। আমার ছায়ায় শান্ত মানুষ খুঁজে পেল আশ্রয়।
হ্যাঁ
কত পথিক, শ্রমিক, বৃদ্ধ বৃদ্ধা আমার কাছে এসে বিশ্রাম নেয়।
হ্যাঁ, এইভাবে শুরু হচ্ছে তো ওয়ারটা। তারপর তারপর এমসি এসে বলবে যে the war is happening and ইয়ে ইয়ে oh look, the dancers have also arrived, how graceful, এরকম একটা এমসি টাইপের।
আমার বিশাল পাতার মতো, সরি ছাতার মতো নিরাপদ আশ্রয়ে পাখির দল এসে বিশ্রাম নেয়। কাঠবেড়ালি দুবেলা এসে ছুটোছুটি করে।
লাস্টে গিয়ে আমরা বলবো যে, তারপর লাস্টে কোট সব এইসব হবে।
আমার ডালে খুঁজে বের করে নিয়েছে কোটর।
অ্যান্ড লাস্টে গিয়ে বলবো this was a presentation by seven and
দূর আকাশ থেকে প্রচণ্ড গরমে পরিশ্রান্ত চিল নেমে এসে ডালে বসে। মাঝে মধ্যেই কোকিল এসে গান শুনিয়ে যায়। এছাড়া যাওয়া আসার পথে কত পাখি যে আমার গায়ে নামে একটু জিরিয়ে নেয় তার ঠিক নেই। এখন বর্ষা এখন বর্ষা যখন বর্ষা নামে আমি পাতাগুলো মেলে ধরে শ্রাব শ্রাবণ অরণ্যের ঘ্রাণ পেতে চেষ্টা করি। যদিও আমার ফল মানুষ খায়, কিন্তু পুজো পার্বণে আমার পাতা সংগ্রহ করতে আসে। বেদি করে দিয়েছে, যেখানে বর্ষায় মানুষ এসে বসে, গরমে গোল হয়ে বসে আড্ডা দেয়। কত গরু ছাগল মোষ এসে আমার ছায়ায় বসে ঝিমোয়। সবচেয়ে আনন্দ হয় আমার ঝুড়িগুলো।
আমার ঝুড়িগুলোয় যখন কচিকাঁচারা দোলনা ঝোলে। অ এভাবেই মানুষের আনাগোনায় আমার এভাবেই মানুষের আনাগোনায় আমার দিন কাটে। কখনো মানুষ বা পশু পাখিদের ভিড়ে আমি পূর্ণ, কখনো বা বয়সের ভারে আমি ভারাক্রান্ত। কালবৈশাখী কখনো আমি শূন্য নির্জনতায় একলা চেয়ে দেখি আজ আমি বয়সের ভারে ভারাক্রান্ত। কালবৈশাখী ঝড় দেখলে মনে কেমন আশঙ্কা জাগে, বাজে শব্দে চমকে উঠি, ভয় হয় বাসা তৈরির প্রয়োজনে মানুষেরা আমায় টুকরো টুকরো করে ফেলবে না তো।
ওরা তো মনে হয় একেবারে হল্লা মাচিয়ে দেবে।
হয়তো এরকম কোনো কারণেই আর কয়েক বছরের মধ্যেই আমায় চলে যেতে হবে। তবু যে কটা দিন আছি, আলো অন্ধকার ও আনন্দ বেদনার দোলনায় দোলানো এই ধরিত্রীকে বড় সুন্দর বলে মনে হয়েছে।
চ্যাটার্জি ইনিশিয়েটিভ নিয়েছে।
সহস্র মানুষ পশু পাখিকে হাওয়ায় ছাওয়ায় আগলে এ পৃথিবীকে প্রাণের মায়ায় আঁকড়ে সার্থক আমার এ জীবন। তো আশা করি বটগাছের আত্মকথা তোমরা আজকে ভালোভাবে শিখে নিলে। যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? তো দেখতে থাকো আমার চ্যানেল learn with Shrabani.